Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পৃষ্ঠা নং 74 এর বহু নির্বাচনী এবং সৃজনশীল এক প্রশ্নের সমাধান করব। সো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন আমার school sphere YouTube channel upload করে দিব। সো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের 73 পৃষ্ঠা যে বহু নির্বাচন যেগুলো রয়েছে এগুলো সমাধান করব। তো আমরা একটা একটা পড়ে দেখি। এক নম্বর বলছে ওজনের একক কি? তো ওজনের একক হচ্ছে আমরা জানি নিউটন, ঠিক আছে, এন মানে। দুই নম্বর হচ্ছে বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? উত্তর হবে গ, বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণে ভর। একটা বস্তু ধরো পাথর, ওই পাথরের মধ্যে যে যতগুলো পদার্থ আছে, মানে পাথরটা পুরোটাই পদার্থ, ওই ফুল পদার্থটাই কি হচ্ছে ভর বস্তু, মানে ওজন আর কি। তারপর এখানে একটা চিত্র দিচ্ছে, চিত্র মানে এই চিত্রতে 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। এর দুটো চিত্র পি এবং কিউ। তো একটার ভর হচ্ছে 30 গ্রাম আর একটা হচ্ছে ভর হচ্ছে 40 গ্রাম, দূরত্ব হচ্ছে 5 সেন্টিমিটার। এখানে বলছে পি ও কিউ এর মধ্যাকার আকর্ষণ বল কিসের উপর নির্ভর করবে? বস্তু দুটির ভরের উপর নির্ভর করবে এবং মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করবে। এই দুইটা উত্তর, তার মানে 1 ও 2। 4 নম্বর বলছে বস্তুদ্বয়ের ভরের গুণফল 3600 গ্রাম স্কোয়ার হলে বলের কি পরিবর্তন হবে? উত্তর হবে 3 গুণ হবে, ঠিক আছে, এটা ম্যাথ করলে বের হয়ে যাবে। সৃজনশীল প্রশ্নটা দেখে নি। বলছে 1 নম্বর উদ্দীপকে নুহা তাদের বাসার পাঁচতলা চাঁদের ছাদে উঠে 50 গ্রাম ভরের একটি পাথর, মানে একটা পাথরের ওজন মাত্র 50 গ্রাম হয়, এবং এক টুকরো কাগজ খুবই পাতলা হবে, একই সাথে নিচে ফেলে দিল, মানে পাথর এক হাতে এবং কাগজ এক হাতে নিয়ে উপর থেকে ফেলাই দিল। এটা মাটিতে দাঁড়ানো নুহা ছোট ভাই লক্ষ্য করলো পাথরটি কাগজের আগে মাটিতে পৌঁছায়। এটা তো এটা কমন সেন্স, আমরা উপর থেকে একটা পাথর ফেলালাম একটা কাগজ ফেলালাম, অবশ্যই পাথরটা আগে পড়বে, এটা ভারী, এটা আমরা চিন্তা করি এটা ভারী এই জন্য, কিন্তু এটা না, এটা মূলত অন্য কারণে হয়, কারণটা আমরা এখন দেখবো। প্রথমে ক নাম্বার খ নাম্বার পড়ে নিয়ে একবারে অভিকর্ষ কি এবং অভিকর্ষ ত্বরণ বলতে কি বোঝায়, উত্তর চলে যাই। প্রথম প্রশ্ন ছিল অভিকর্ষ কি, উত্তর হচ্ছে ক নাম্বার পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে আকর্ষণ, যে আকর্ষণ তাই হচ্ছে অভিকর্ষ। অভিকর্ষ কি তাহলে? পৃথিবী এবং অন্য যে কোনো বস্তু, মনে করো পৃথিবী এবং তোমার মধ্যে যে আকর্ষণ, তুমি পৃথিবী থেকে ছিটকে পড়ে যাও না কেন, কারণ পৃথিবী তোমাকে নিজের দিকে টানে, এই জন্য এটা হচ্ছে অভিকর্ষ বল। তো তার মানে পৃথিবী এবং তোমার মধ্যে যে একটা আকর্ষণ আছে পৃথিবীর সাথে, ওইটা হচ্ছে অভিকর্ষ। কারণ নাহলে পৃথিবী যে ঘুরে অলওয়েজ, পৃথিবীতে ঘুরে এটা আমরা জানি, ঘুরলে পৃথিবী থেকে আমরা পড়ে যাই না কেন, কারণ আমরা পৃথিবী আমাদেরকে টেনে ধরে রাখছে এই জন্য। খ নম্বর প্রশ্ন বলছে অভিকর্ষ ত্বরণ বলতে কি বোঝায়? অভিকর্ষ ত্বরণ বলতে অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তুর ত্বরণকে বোঝায়। যেমন অর্থাৎ অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে, বা অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করে। আমরা জানি জি এর মান হচ্ছে ধ্রুবক, মানে কোনো একটা বস্তু উপর থেকে পড়তেছে, এটার অভিকর্ষ ত্বরণ এটা সবসময় সেম থাকবে, এটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওইটা লিখছে, এর একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা পরবর্তীতে এটা দেখবো।
এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, পড়ে নিবা ভালোভাবে, পরীক্ষা আসার সম্ভাবনা আছে। গ নম্বর বলছে পাথরটির ওজন নির্ণয় করো। তো পাথরটির ওজন কীভাবে নির্ণয় করবো? পাথরের ওজন এর কত ছিল গ্রাম, ভর কত ছিল 50 গ্রাম, পাথরের ওজন নির্ণয় করবো। এবার ভর আর ওজন কিন্তু আলাদা। উদ্দীপকে উল্লেখিত পাথরের ভর হচ্ছে কত? এম সমান 50 গ্রাম। এম মানে হচ্ছে ভর বা মাস, কত গ্রাম? 50 গ্রাম। তো এখানে 50 গ্রাম দেওয়া আছে। তো আমরা ওজনে এটা কি করতে হবে, ওজন বের করার আগে কিলোগ্রামে কনভার্ট করতে হবে। কিলোগ্রাম মানে কেজি আর কি। তো আমরা কি জানি 1 কেজি সমান 1000 গ্রাম। That's why 50কে 1000 দিয়ে ভাগ করছে। 50কে যদি 1000 দিয়ে ভাগ করি 0.05 কিলোগ্রাম বা 0.05 কেজি। কিলো মানে কে, গ্রাম মানে জি, কেজি। আমরা কেজি হিসাব করি না, এত কেজি এত কেজি এরকম, এটা আর কি। যেমন 50 গ্রাম মানে 0.05 কেজি। অভিকর্ষ ত্বরণ জি এর মানে এটা ধ্রুবক থাকবে সবসময় same 9.8 metre per second square বা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ধরি পাথরটির ওজন ডব্লিউ, ওজনকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, মানে ডব্লিউ মানে কি ওয়েট, ইংলিশে ওয়েট মানে ওজন, ওয়েটের ডব্লিউটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা ওজন একটা সূত্র জানি, আমরা জানি যে কোনো বস্তুর ওজনের সূত্র হচ্ছে ডব্লিউ সমান এমজি, ডব্লিউ সমান কি এমজি। তো আমাদেরকে এখানে কি বের করতে বলছে প্রশ্নে, আমাদেরকে বের করতে বলছে ওজন বা ডব্লিউ বের করতে বলছে। তো ডব্লিউ সূত্র তো আমরা জানি এমজি, এম এর জায়গায় এম এর মান বসায় দাও, জি এর জায়গায় জি এর মান বসায় দাও। এম এর মান হচ্ছে 0.05 আর জি এর মান হচ্ছে 9.8। এই দুইটা ক্যালকুলেটর দিয়ে গুণ করো 0.49 বের হবে, তো 0.49 নিউটন হবে। কেন? আমরা একটু আগে অনুবৃত্তিকে বলছিলাম না ওজনের একক কি, ওজনের একক হচ্ছে নিউটন। তো তার মানে আমি যেহেতু ওজনের মান বের করছি, এটার শেষে কি লাগাবো, নিউটন লাগাবো। একক মানে হচ্ছে যে কোন একটা সংখ্যার পরে যে লেখাটা থাকে ওইটা। যেমন ধরো 0.05 এর পরে কিলোগ্রাম লেখা আছে, 9.8 এর পরে কি লেখা আছে মিটার পার সেকেন্ড স্কয়ার, আর 0.49 এর পরে নিউটন লেখা আছে। তো সুতরাং পাথরটির ওজন হচ্ছে 0.49 নিউটন। ক্লিয়ার? গ নম্বর প্রশ্ন বলছে আমাদেরকে, গ নম্বর তো ক্লিয়ার। গ নম্বর প্রশ্ন বলছে পাথরটি আগেই মাটিতে পড়ার কারণ বিশ্লেষণ করো। এবার এটা বুঝবো যে পাথরটি কেন আগে পড়ছে। তোমাদের কাছে মনে হতে পারে পাথরটির ওজন বেশি এই জন্য পড়ছে, মূলত আসলে চিন্তা করতে গেলে এভাবেই, কিন্তু এটা একটু ভিন্ন একটা বিশ্লেষণ আসলে দেখিনি। উদ্দীপক উল্লিখিত পাথর ও কাগজের টুকরার মধ্যে পাথরটি আগে মাটিতে পড়ার কারণ অভিকর্ষ বলের প্রভাব। কেমন বিশ্লেষণ? সাধারণত উপর থেকে কোনো বস্তুকে ছেড়ে দিলে অভিকর্ষ বলের প্রভাবে বস্তুটি নিচে পড়তে থাকে, এটা আমরা জানি। একই উচ্চতা থেকে মানে এক জায়গা থেকে ভিন্ন ভরের দুটি বস্তুকে, মানে আলাদা আলাদা ভর, একটার হয়তো ওজন একবারে কম পাতলা, আর একটার ওজন হয়তো অনেক বেশি, যেমন পাথর আর কাগজ। বস্তুকে ছেড়ে দিলে মাটিতে পড়তে এদের ভিন্ন ভিন্ন সময়ের প্রয়োজন হয়, কেউ আগে পড়ে কেউ পরে পড়ে। কেন? কারণ হলো বস্তুদ্বয়ের বিরুদ্ধে বাতাসের ঊর্ধ্বচাপ ও ঘর্ষণ বাধা, মানে একটা বস্তুর বিরুদ্ধে বাতাস সৃষ্টি হয়। যেমন ধরো পাথর যখন পড়বে, পাথরের উপর কিন্তু বাতাস তেমন প্রভাব ফেলতে পারে না, বাতাসে তো পাথরটাকে সরাতে পারবে না, কিন্তু কাগজটাকে কিন্তু বাতাসে ঠিকই সরাই ফেলবে, কাগজটাকে উড়ে উড়ে অন্যদিকে নিয়ে চলে যাবে, আস্তে আস্তে পড়তে অনেক টাইম লাগবে। That's why যে বস্তুটির ভর বেশি সেটির উপর বাতাসের ঊর্ধ্বচাপ এবং ঘর্ষণের বাধা অতিক্রম করে নিচে পড়তে সময় কম লাগে। কারণ মানে যে মানে পাথরের উপর বাতাসের ঊর্ধ্বচাপ এবং ঘর্ষণের বাধা অতিক্রম করে নিচে পড়তে সময় কম লাগে পাথরের, কারণ এটা তার উপর প্রভাব ফেলে না, ঠিক আছে, ঘর্ষণ তেমন প্রভাব ফেলে না। কিন্তু যে বস্তুটির ভর কম সেটির উপর বাতাসের ঊর্ধ্বচাপ এবং ঘর্ষণ বাধা অতিক্রম করে নিচে পড়তে সময় বেশি লাগে। কেন? কারণ ওটার উপর কাগজের উপর ঊর্ধ্বচাপ হালকা হওয়ার কারণে ঊর্ধ্বচাপও বাতাসের ঊর্ধ্বচাপও প্রভাব ফেলে এবং ঘর্ষণ বাধা প্রভাব ফেলে।
এই জন্য পাথরটি বাতাসের বাধা এবং ঘর্ষণ বাধা অতিক্রম করে কম সময়ে মাটিতে পড়ে, কিন্তু কাগজটি বাতাসের বাধা এবং ঘর্ষণ বাধা অতিক্রম করে মাটিতে পড়তে বেশি সময় লাগে। এখন তুমি বলতে পারো যে তাহলে যদি বাতাস অথবা ঘর্ষণ যদি কিছু না থাকতো তাহলে কি কাগজ এবং পাথর কি একসাথে নিচে পড়তো? কারণ এখন তো বলতেছে যে কি এখানে বিশ্লেষণে বলতেছে যে বাতাস এবং ঘর্ষণ থাকার কারণে এই কাগজটা আগে পড়ে নাই, আদারওয়াইজ পাথর এবং কাগজ একসাথে পড়তো। অবশ্যই এটা সঠিক। যদি কোনো কারণে তোমার যদি রুমের মধ্যে যদি কোনো প্রকার 1 ইঞ্চি পরিমাণ বাতাস এবং কোনো প্রকার ঘর্ষণ না থাকে, তুমি যদি উপর থেকে পাথর এবং একটা কাগজ একসাথে ছেড়ে দাও, দুইটা একেবারে সমানে পড়বে, একবারে একই টাইমে পড়বে। এটা দেখবা, এটা তোমাদের কখনো করা সম্ভব হবে না, কারণ আমাদের ঘর বাসার মধ্যে অবশ্যই বাতাস আছে, তাই না? তো এটা অবশ্যই এটা পরীক্ষা করে দেখছিল, তোমরা ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবা যে পরীক্ষাটা অভিকর্ষ বলের পরীক্ষাটা করে দেখছে যে তুলো এবং একটা পাথর, একটা ভারী কিছু উপর থেকে একসাথে ফালাইছে যেখানে কোনো বাতাস এবং কোনো ঘর্ষণ বল ছিল না, একেবারে একই টাইমে এটা নিচে আসে পড়ছে। সো এটা তোমরা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে। তোমরা এখানে যদি অভিকর্ষ বলের প্রভাব লিখে বা সার্চ দাও বা অভিকর্ষ বল বা এই টাইপসের কিছু লিখে সার্চ দাও, এটা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, ধন্যবাদ সবাইকে।